রাস্তা জঘন্য, তাই আমরা 2 বছর সময় দিয়ে আজকে তৃণমূল কংগ্রেস আবার রাজপথে নেমেছে। বিজেপি তুমি হুঁশিয়ার।
একদিকে রয়েছে এমপি, একদিকে রয়েছে এমএলএ, তারপরও এরকম ব্যর্থ কেন?
সেটাই তো আমরা জবাব দিতে চেয়েছি। সেটা আপনারা জিজ্ঞাসা করলেও পারেন প্রধানকে যে এমপি আপনাদের, এমএলএ আপনাদের, প্রধান আপনি, আপনাদের টোটাল চেনটা রয়েছে, তাহলে আপনি কেন কাজ করছেন না? অন্তত ডাবগ্রাম টুতে তো কাজ করতে পারেন। সেটাই আপনাদের মাধ্যমে বিজেপির সাংসদ তথা বিধায়িকা তথা প্রধান সবার কাছে আমার প্রশ্ন যে আপনারা টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে নিয়ে আসেন, কাজগুলো মানুষের স্বার্থে করেন, কিন্তু আপনারা তো মানুষের স্বার্থে কোনো কাজ করেন না, মানুষকে বিভ্রান্ত করে ভোটটা নিয়ে এবার প্রধান হয়েছেন, সেটা আর নিস্তার আপনি পাবেন না। সময় হয়ে গেছে আপনার গদি ছাড়ার। আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনাকে 6 মাসের মধ্যেই ছাড়তে হবে প্রধানই। বিজেপি তুমি হুঁশিয়ার।
আজকের এই ঘেরাও অভিযান কি মনে হচ্ছে, এরপর কি ছবিটা পাল্টাবে?
অবশ্যই পাল্টাবে। সাধারণ মানুষ পথে নেমেছে, সাধারণ মানুষই শেষ কথা বলে। সাধারণ মানুষ আজ বিজেপির পক্ষে, বিজেপির কোনো জায়গা নেই। আজকে বিজেপির সব তৃণমূলের সাপোর্টে রাস্তায় নেমেছে। আপনারা দেখেন একটা উচ্ছ্বাস, একটা মানুষের উচ্ছ্বাস যে বিজেপি কবে চলে যাবে। শুধু বিজেপি এখান থেকে নয়, যারা বিরোধী আছে, যে বিধায়ক যেগুলো আছে সেগুলো সরে যাবে 2026-এ, দেখবেন কোথাও খুঁজে পাবেন না।
না, এতদিন পরে কেন? মানে এতদিন এই যে এত অঞ্চলে থাকার পরে এটাই তো একমাত্র বিজেপির অঞ্চল, তো এতদিন পর আপনারা বিক্ষোভে কেন সামিল হলেন?
কাউকে তো সময় দিতে হয়, কাউকে সময় দিতে হয়। তারা প্রধান হয়েছিল, প্রধান হওয়ার পর মানুষ সমর্থন করেছিল, মানুষের সমর্থনে বিজেপি প্রধান হয়েছে। আমরা দেখলাম 1-1.5 বছর 2 বছর দেখলাম যে আপনারা কী কী কাজ করতে পারেন। তো ওনারা ব্যর্থ বলে আমাদের মনে হয়েছে ব্যর্থ, সাধারণ মানুষের মনে হয়েছে ওনারা ব্যর্থ। তাই 2 বছর আজকে হয়ে কালকে তো দিয়ে বলবে যে আমরা কিছু করিনি, আমরা জানি না, কালকে আমি প্রধান হয়েছি। 2 বছর যখন ওনার হয়েছে উনি সব কিছু বুঝেছেন। আজকে জবাব দিবেন 2 বছরে উনি কী কী কাজ করলেন না করলেন, 2 বছরে কেন করেননি। আমাদের একটা সময় তো দিতে হবে কাউকে। উনি আজকে গেলে সময়টা আর যেতে পারবেন না, তাই 2 বছর পরেই আমরা দিই।
এই বোর্ডের তরফে বারবার বলা হয় যে
কয় দফা দাবি রাখছেন?
7 দফায় দাবি আছে।
রাজ্য সরকার তাদেরকে কোঅপারেট করে না, সাহায্য করে না, সেক্ষেত্রে কি বলবেন? বঞ্চনার অভিযোগ ওরা বারবার করেছে।
কেন্দ্র সরকারই টাকা দিচ্ছে না, রাজ্য সরকারের টাকা কোথা থেকে আসবে? আসলে তো মূলধন কেন্দ্র সরকারের কাছে, কেন্দ্র সরকার তো পুরো রাজ্য সরকারকে বঞ্চিত করেছে। তাই এখানে এই বিজেপি এই অঞ্চলে বিধায়কও আছে বিজেপির, প্রধান বিজেপির, কেন্দ্র সরকার সাংসদ হচ্ছে বিজেপি, তাহলে এখানে এমপি, তাহলে ওনারা কেন টাকা পাচ্ছেন? ওনাদের তো টাকা পাওয়ার কথা। ওনারা তো বিভিন্ন জায়গায় ওরা বিজেপিরা বলে যে আমাদেরকে রাজ্য সরকার বঞ্চনা করছে। এখানে তো রাজ্য সরকারের কোনো কথা নেই, এখানে তো ডাইরেক্ট কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার তো রাজ্য সরকারের সাথে বঞ্চনা করছে, কোনো টাকা পয়সা দিচ্ছে না রাজ্য সরকারকে, একটা দিনে টাকা দিচ্ছে না, মানুষের যেগুলো পরিষেবা পাওয়ার সেগুলো টাকা দিচ্ছে না, গরিব মানুষের ঘরের টাকা দিচ্ছে না। কেন্দ্র সরকার তো কোথাও রাজ্য সরকারের সাথে কর্পোরেট করছে না, সবসময় রাজ্য সরকারকে বঞ্চিত করার চেষ্টা করছে। তার জবাব।